এখন আমি কতখানি লজিক্যাল হতে পারবো, কতখানি সাবজেক্টের উপরে জাস্টিস করতে পারবো, সেটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। কারণ আপনাদের হয়তো অনেকের মনে আছে শেখ মুজিবের তখন কত বড় টাওয়ারিং ইমেজ ছিল। মানে উনি বললে, বক্তৃতা করলে আমি আগে বলতাম সাগরে ঢেউ জাগে, বাতাসে কাপ বাতাস কাঁপতে থাকে, এইরকম। উনি গিয়ে পার্বত্য চট্টগ্রামের বক্তৃতা ভাষায় বলেছেন আমরা সবাই বাঙালি, এবং তার প্রতিক্রিয়া দেখেছেন। মানবেন্দ্র নারায়ণ লারমা পার্লামেন্টের মধ্যে বলেছেন আপনি যদি আমাকে বাঙালি বলেন তা আমি থাকি, আমাকে আপনি কিভাবে বাঙালি বলেন? তাহলে এই জাতি সত্তা, আমরা পরে আবার কি শব্দ একটা বের করেছি, নৃগোষ্ঠী, এদেরকে আমরা রক্ষা করব কিরকম করে। মাঝে একটা সেটেলমেন্টের মতো এরকম হয়েছিল, আমি বুঝেছিলাম, আমি বা আমরা এখানে যারা যারা আছি, আমি অন্য কাউকে দেখতে পাচ্ছি না, মানে দেখে বুঝবো সেরকম নেই, যারা আছেন তারা সবাই বাঙালি, আমরা বাঙালি তাই বলি। এইখানে যদি কোনো ভিল থাকতো, কোনো সাঁওতাল থাকতো, তাহলে কি বলতাম, আমরা সবাই বাংলাদেশি, অ্যাজ আ সিটিজেন আমরা তো বাংলাদেশি বটেই। এটার আনসার কি? ধরেন আমাকে যদি বলেন এটার উপরে আপনি একটা খুব ডাইরেকশন সম্পন্ন একটা দিক নির্দেশনামূলক কোনো বক্তব্য দেন, আমি অনেস্টলি বলি আমার কাছে ডিফিকাল্ট। আমরা যখন যে কোয়েশ্চেনার যেটা দিয়েছে একশো ছেষট্টি, আনসার করেছি দলের পক্ষ থেকে। আমরা প্রথমত আমরা এরকম আমাদের নোটের মধ্যে বলেছি, এখন সংস্কারের বিষয় হয়েছে, তাই সবার মধ্যে একটা ইস্যু হয়েছে, এই জনগোষ্ঠীর অগ্রগতির জন্যে, উন্নতির জন্যে, সমৃদ্ধির জন্য এই বিতর্ক খুব বড় না। মানে এই বিতর্ক যদি আমাদের মধ্যে থাকে তারপরেই আমরা এগিয়ে যেতে পারবো না, সেরকম না। আবার এই বিতর্ক এমনও না যে আমরা এটা ডিসকোর্সের মধ্যে দিয়ে, কথা বলে, মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে এটা নিষ্পত্তি করতে পারবো। ইমোশনটাও দেখতে হবে, তার সাথে সাথে বাস্তবতাটাও বুঝতে হবে। ইন্ডিয়ানদের কাছেই খুব ক্রাইসিস নাই, ওরা খুব ইজিলি বলতে পারে we are Indians. ধরেন বাঙালি এসে সে নিজেকে বাঙালি বলতে পারে, মারাঠি নিজেকে মারাঠি বলতে পারে, সেগুলো জাতীয় জায়গাতেও বলতে পারে। আমাদের এখানে সমস্যা হয়েছে, আমরা বাঙালিরা এরকম করেই ডমিনেট করি, পুরো আন্দোলনটা এরকম করে হয়েছে যে সব কিছুই বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটা বাঙালিদের রাষ্ট্র, এরকম একটা জিনিস। কিন্তু ঠিক আপনি যদি একজন প্রগতিশীল গণতন্ত্র মানা মানুষ হন, তাহলে চাকমাদেরকে আপনি বাঙালি বলবেন কি হিসেবে, অথবা আর যতগুলো নৃগোষ্ঠী আছে তাদেরকে আপনি বাঙালি বলবেন কি হিসেবে? জাতীয়তাবাদ মূলনীতি হিসেবে গ্রহণ করলে শেষ পর্যন্ত হয়তো, আমি জানি না, কারণ মানে এখন আর একটা সমস্যা হচ্ছে যে এই ব্যাপারটা নিষ্পত্তি করবার পদ্ধতি সম্পর্কে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন উনি একটা ঐকমত্যের ভিত্তিতে করবেন, যেটা মিলবে না সেইখানে উনি কোনো সিদ্ধান্ত দেবেন। আমি একেবারে নিশ্চিত আছি যে এই ব্যাপারে সবাই মিলে আমরা একরকম কথা বলবো না। আমি এই বিতর্কে কতখানি কিভাবে জড়িত হব এবং এই বিতর্ক মানে শেষ পর্যন্ত লড়াইটা কতখানি করব নিজের জাতিসত্তা রক্ষার জন্য। আমি নিজে কিন্তু ঠিকমতো জানি না যে এখন কোন জাতিসত্তা নিয়ে আমি লড়াইটা করতে চাই। বাঙালি জাতীয়তাবাদের জায়গায় বাংলাদেশি জাতীয়তাবাদ বলা হচ্ছে কোন দিকে জিয়া রহমান আসবার পরে। কারণ আপনাদের মনে আছে ধর্মনিরপেক্ষতা নিয়ে বিরাট বিতর্ক শুরু হয়ে গেছে। কিছু বিষয় আছে হয়তো আপনি প্রপারলি লড়াই করতেও পারেন না, লড়াই করে চূড়ান্ত পরিণতি পর্যন্ত যেতে পারেন না। আর আমার মাঝে মাঝে মনে হয় সেটা এটা সাংবাদিকরা লিখলে লিখবেন অথবা ইচ্ছা করলে আপনারা লিখবেন না। আমি মনে করি এখন আমাদের এইরকম একটা পরিবেশের প্রয়োজন। যে বিতর্কটা আমরা তৈরি করেছি, যে বিতর্কটা আমরা করতে চাচ্ছি, সেই বিতর্কের জন্য আবার যথোপযুক্ত স্পেসও আপনাকে তৈরি করতে হবে। আপনি এ কে এ বলছেন, আমি বলছি না এ বি হবে না কেন, এরকম বলতে পারি। আমি অক্ষরটাকে যে নাম দিয়েছি সেই নামই তো হচ্ছে। আমি অন্য কোনো নাম যদি দিই, এখন আমি রাষ্ট্রের নামটাও একভাবে বলতে পারেন বদলে ফেলছি, যদিও এটাকে রাষ্ট্রের নাম বদলানো বলবেন কি না সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। এটা ঠিক রাষ্ট্রের নাম বলা বদলে যায় না, না প্রজা বলবেন না আপনি জন বলবেন, এরকম হতে পারে। কিন্তু তারপরেও আবার একটা ধাক্কার মতো থাকে, আপনি ইংরেজিটা ঠিক রাখছেন। আমি দেখলাম একটু আগে ইয়ে যে বললো যে সলিমুল্লাহ খান আবার বলেছে বাংলা করা নিয়ে কথা। অবশ্যই এরকম আমার মনে হয়, তো জানেন আপনারা সলিমুল্লাহ খান আলী রিয়াজ একসাথে পড়তেন, একই ব্যাচের, যেমন মোহন রায়ন, মানে ওদের ব্যাচটাই ছিল মানে একসাথে অনেকের নাম বলতে পারেন যারা দেশের একটা স্টার ছিল এক একটা ইউনিভার্সিটিতে। ওরা মানে সবাই, ওই যে কামাল আব্দুল নাসের আওয়ামী লীগের আমলের সেক্রেটারি ছিল, পরের দিকে তার অন্যরকম ছিল, কিন্তু কবিতা ভালো লিখত, অল্প বয়সে যথেষ্ট ভালো কবিতা লিখত। মোহন রায়নের সাথে সাথে অমিতাভ আছে, অনেকে কবিতা লেখা, প্রবন্ধ লেখা, আলোচনা, বাগ্মিতায় এবং মানে জ্ঞানের দিক থেকেও তারা খুব সমৃদ্ধ ছিল। অতএব সলিমুল্লাহ খান যখন বলে যে না রিয়াজের ট্রান্সলেশন ঠিক হয়নি, আমি নর্মালি ইউনিভার্সিটি থাকতে কী করতাম, ওদের তর্ক ওরা করবো, ওই তর্ক আমি যাই না, ওরা শেষ পর্যন্ত সেটেল করে একটা কিছুতে চলে আসুক। এই কারণে পিপলস রিপাবলিককে পিপল রিপাবলিক বাংলা প্রজা বলতে আবার আমার পছন্দ হচ্ছে না। প্রজাতন্ত্র কেন হবে? খেয়াল করে দেখেন, এই বিতর্ক আমার আমেরিকা যে রেস্ট্রিকশন দিয়েছে, যার কারণে আমার গার্মেন্টসই ডুবে যায় কিনা কে জানে, ওতে কোনো সাহায্য হচ্ছে না। আমার অর্থনীতির অগ্রগতিতে এই সমস্ত বিতর্ক, যেটা সংস্কারের নাম করে এতই ফোকাসড হয়ে গেল, এতই আমাদের কাছে প্রধান হয়ে গেল, এত প্রণিধানযোগ্য হয়ে গেল, এই জাতির অগ্রগতির জন্য বিষয়টা এরকম নয়। কিন্তু তারপরেও আমাদের একটা কিছু থাকা দরকার। এবং এই জন্যই আমি যদি এখানে বলি, জানি না আপনারা কীরকম করে নেবেন, যে বিতর্কটা চলুক, এটা সব বিতর্কই যে আজকে নিষ্পত্তি হয়ে যেতে হবে এমন তো কোনো কথা নেই। যেগুলো যেগুলো নিষ্পত্তি করতে পারেন সেখানে প্রফেসর ইউনূস যেরকম করে বলেন ওইটাই বরঞ্চ ঠিক। আপনি যতদূর মিলতে পারেন ততদূর যান, আর যেটা মিলতে পারেন না মেলার জন্য চেষ্টা করতে থাকেন, অনেক জিনিসই হতে পারে যে মিলতেই পারলাম। কোনোদিন স্রষ্টা কি আল্লাহ না স্রষ্টা ভগবান, স্রষ্টা কি আল্লাহ না স্রষ্টা খোদা, এই বিতর্কে কি কোনোদিন নিষ্পত্তি হবে? আমার মনে হয় না। মানে একরকম করে বলেন স্রষ্টা যা বলছেন ওটা তো একই স্রষ্টা। আমাদের এখানে খোদা হাফেজ বলতে বলতে হঠাৎ একসময় অনেকে বললেন যে না, খোদা তো আমাদের স্রষ্টা নয়, আমাদের স্রষ্টা আল্লাহ, অতএব আল্লাহ হাফেজ বলতে হবে। দেখছেন তো এগুলো চলছে তো। এইরকম বিতর্ক মাঝে মাঝে আমার মনে হয় যে জানি আমরা তার্কিক হয়ে যাচ্ছে দিকে জাতিটা এরকম নয়, এটার মধ্যেও এরকম নয়। রাষ্ট্রের মূলনীতি যেরকম আছে না, বেসিক্স অফ কনস্টিটিউশন, যে কনস্টিটিউশন কোনো বেসিক্স থাকে নাকি, এই হচ্ছে তার ভিত্তি। এক সময় ভিত্তি এক একটা হয়ে যায়। প্রধান বিচারপতি পাঁচজন নিয়ে আসবেন, পাঁচ রকম করে কমেন্ট করেছেন। ওরকম কোনো দার্শনিকও দেখবেন একটা ঘটনার দশ রকম ব্যাখ্যা করেছেন, দশজন দশ রকম ব্যাখ্যা করেছেন। এইখানেও আমি যে বিতর্কটা দেখতে পাচ্ছি সেই বিতর্কের ব্যাপারে আমি অনেস্টলি আমাদের দলের পক্ষ থেকে আমরা সাজেশনটা একটা দিয়েছি, সেটা আমাদের একটা বিশ্বাস থেকে হচ্ছে, কিন্তু সেই বিশ্বাস নিয়েই আমি এখন লড়াই করব কি করব না সেটা সম্পর্কে আমি খুব নিশ্চিত। যেমন আমরা সংখ্যানুপাতিক ভোটের পক্ষে ছিলাম। এখন একদিন আমাকে একজন বললেন যে সংখ্যানুপাতিক ভোট যে বলছেন, এদিকে তো আপনারা আবার ইনক্লুসিভ ভোটও বলছেন, ইনক্লুসিভ রাজনীতি, অন্তর্ভুক্তিমূলক। কিন্তু সামগ্রিক বিষয়টা এরকম হয়েছে যে আমি মনে করি যে প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছেন, যা আসে তাই, ডিসকাস এভরিথিং, এরকম করে তারপরে এই প্যান্ডোরার বাক্স বন্ধ করতে পারবেন তো শেষ পর্যন্ত? আমি জানি না, কারণ শেষ পর্যন্ত ডক্টর ইউনূস যেরকম করে বলছেন তাতে উনি কনফিডেন্ট নন যে উনি এটা বন্ধ করতে পারবেন। এই হিসেবে আমি বলছি যে আমরা যত বিষয় নিয়ে বিতর্ক করছি সেগুলো চলতে থাকুক, এবং সেরকম করে কোনো কোনো ক্ষেত্রে আমি যদি বলি যে এটাকে এই জায়গাতেই রেখে দেন।